শ্রীমদ্ভগবদ্গীতার যথার্থ বাংলা অনুবাদ। আজকে আরেকটা অধ্যায় তোমাদের সামনে তুলে ধরছি, সেটা হচ্ছে মোক্ষযোগ। এই মোক্ষযোগের অধ্যায় আমরা আজকে যেটা পড়ব সেটা হচ্ছে একুশ নম্বর শ্লোক। এখানে বাংলা অনুবাদে শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছেন, যে জ্ঞানের দ্বারা সমস্ত প্রাণীতে ভিন্ন ভিন্ন ধরনের আত্মা অবস্থিত বলে পৃথক রূপে দর্শন হয়, সেই জ্ঞানকে রাজসিক বলে জানবে। অর্থাৎ এর তাৎপর্য হচ্ছে জড়দেহটি হচ্ছে জীব এবং দেহটি নষ্ট হয়ে গেলে তার সঙ্গে সঙ্গে চেতনাও নষ্ট হয়ে যায় বলে এই ধারণা, তাকে বলা হয় রাজসিক জ্ঞান। সেই জ্ঞান অনুসারে দেহের বিভিন্নতার কারণ ভিন্ন ভিন্ন রকমের চেতনার প্রকাশ। এছাড়া পৃথক কোনো আত্মা নেই যার থেকে চেতনার প্রকাশ হয়। দেহটিই আত্মা এবং এই দেহের ঊর্ধ্বে পৃথক কোনো আত্মা নেই। এই ধরনের জ্ঞান অনুসারে চেতনা হচ্ছে সাময়িক অথবা স্বতন্ত্র কোনো আত্মা নেই, কিন্তু সর্বাত্মক এক আত্মা রয়েছে পূর্ণ জ্ঞানময় এবং এই দেহটি সাময়িক অজ্ঞানতার প্রকাশ কিংবা এই দেহের অতীত কোনো বিশেষ জীবাত্মা বা পরমাত্মা নেই। এই ধরনের সমস্ত ধারণাগুলি হল রজোগুণ থেকে জাত বলে গণ্য করা হয়।